এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
vrishabh rashi, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির নক্ষত্রগত গোচরের কারণে আগত 6টি মাস আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব বিস্তার করতে পারে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ 2024 সাল তো শনিদেবের নিজস্ব বছর। নিউমারোলজি ওয়াইজ যদি আপনারা ক্যালকুলেট করেন 2 + 2 + 4 = 8, that means Saturn এর ইয়ার। আর শনিদেব কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। আর এই প্রসঙ্গক্রমে এটিও আপনাদের জানাবো, শনি কিন্তু এই চলতি বছরের 6ই এপ্রিল বিকেল 3টে বেজে 55 মিনিটে নক্ষত্র পরিবর্তন করে Purva Bhadrapada নক্ষত্রে গোচর করে যাবে। আর সেখানেই থাকবে 3রা অক্টোবর বৃহস্পতিবার দুপুর 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। তাহলে এপ্রিলের 6 তারিখ থেকে অক্টোবরের 3 তারিখ পর্যন্ত এই 2024-এর প্রায় 6 মাস শনির নক্ষত্রগত পরিবর্তন বৃহস্পতির নক্ষত্রে Purva Bhadrapada নক্ষত্রে, যার ফলস্বরূপ আপনাদের জীবন বহুলাংশে প্রভাবিত হতে চলেছে। সে বিষয়ে আমরা এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করব। কোনো প্রতিকারের প্রয়োজন পড়লে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। vrishabh rashi, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দ্বিতীয়তম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের 2024-এর 6ই এপ্রিল যখন শনি নক্ষত্রগত পরিবর্তন করবে ও Purva Bhadrapada নক্ষত্রে গোচর করবে বৃহস্পতির নক্ষত্রে, তখন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। দেখুন, শনি কিন্তু তাহলে অবস্থান করছেন কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসের। আপনাদের কেরিয়ার হাউসের লর্ডকে শনি নিজে, তাহলে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগও কিন্তু আছে। আর এই Purva Bhadrapada নক্ষত্রের প্রথম চরণের অধিপতি মঙ্গল, সে শনির সাথেই কিন্তু সহাবস্থান করছে। এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আবার দেখুন, শনির এখান থেকে পূর্ণ দৃষ্টি আপনাদের সুখভাব ফোর্থ হাউসে থাকছে, শনির তৃতীয় দৃষ্টি আপনাদের ব্যয়ভাব অর্থাৎ 12th হাউসে থাকবে এবং শনির কিন্তু অন্তিম দৃষ্টি রাহুর সাথে সম্মিলিতভাবে থাকবে আপনাদের সপ্তম ভাব অর্থাৎ দাম্পত্যের ভাব, আপনাদের পার্টনারশিপের হাউস, কোর্ট কেসের হাউসে থাকবে। আবার ওই বৃহস্পতির রাশিতে নক্ষত্রে শনি গোচর করতে চলেছে। বৃহস্পতি কিন্তু আপনাদের অষ্টম ভাব আয়ু ভাবের অধিপতি, আবার এই বৃহস্পতি কিন্তু আপনাদের লাভ ভাবের অধিপতি, তাহলে এটিও কিন্তু প্রভাবিত হবে আপনাদের লাভ ভাব এবং এইট হাউস। একই সাথে বৃহস্পতির নক্ষত্রে শনি গোচর করছে, আবার এই বৃহস্পতি কিন্তু 1 মে আপনাদের রাশিতে গোচর করে যাবে, 1 মে। আর সেখান থেকে বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যস্থানের অধিপতিও কিন্তু শনি, তাহলে আপনাদের ভাগ্যস্থানও প্রভাবিত হবে। তাহলে শনির এই নক্ষত্রগত গোচরের কারণে আপনাদের লাভ ভাব, আপনাদের কেরিয়ারের ভাব, আপনাদের ভাগ্যস্থান, এমনকি আপনাদের সুখভাব, আপনাদের দাম্পত্য ভাব, এর সাথে সাথে আপনাদের ব্যয় ভাব প্রভাবিত হবে। এজন্য এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর Purva Bhadrapada nakshatra সম্পর্কে শর্টে যদি আপনাদের জানাই, তাহলে Purva Bhadrapada নক্ষত্রের চারটি চরণ আছে। প্রত্যেক নক্ষত্রের চারটি চরণ থাকে। প্রথম চরণ হচ্ছে মঙ্গল, দ্বিতীয় চরণ হচ্ছে শুক্র, তৃতীয় চরণ বুধ এবং চতুর্থ চরণের অধিপতি চন্দ্র। আর এই গ্রহের শাসক দেবতা মানা হয়েছে শিবজিকে এবং এই গ্রহের জাতকে ব্রাহ্মণ জাত বলা হয়েছে। এই গ্রহের নিয়ন্ত্রণকারী আর কি গ্রহ হচ্ছে বৃহস্পতি। আর এই গ্রহের যে প্রতীক চিহ্ন দেওয়া হয়েছে একটি অন্ত্যেষ্টিক্রিয়া খাটের সামনে দুটি মুখ বিশিষ্ট মানুষ, অর্থাৎ মানুষ মৃত হওয়ার পর যে খাটে রাখা হয় সেই খাটের সামনে দুই পায়া, তার সাথে একটি মুখ, এটিকে দেখানো হয়েছে প্রতীক হিসাবে। এই গ্রহের অধিকারী দেবতা হিসাবে বলা হয়েছে আজেক পান্ডা বা অজপা, এক পায়ের ছাগল বা এক পা বিশিষ্ট একটি সর্প দেবতা, এটিকে দেখানো হয়েছে। আর অবশ্যই এই গ্রহটিকে, এই নক্ষত্রটিকে সাত্ত্বিক নক্ষত্র বলা হয়েছে। আর এই নক্ষত্রের মোটকে নিষ্ক্রিয় রাখা হয়েছে, এটিও কিন্তু সত্য। এই নক্ষত্রের স্বভাব কিন্তু হিংস্র এবং তীব্র। আর বৃহস্পতির নক্ষত্রে শনির গোচর, এটি কি ইঙ্গিত দিচ্ছে? দেখুন, বৃহস্পতি দেবতাদের তো গুরুদেব, আর শনি হচ্ছেন কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। শনিদেব কিন্তু বৃহস্পতিকে অসম্মান করেন না। শনিদেব কিন্তু বৃহস্পতিকে যে অত্যন্ত হেল্প করেন তাও নয়, বৃহস্পতিও শনিকে হেল্প করেন তাও নয়। তবে যেহেতু বৃহস্পতি একজন গুরু, দেবতাদের গুরুদেব, এজন্য শনি কিন্তু বৃহস্পতিকে সম্মানের নজরে দেখেন। আর হ্যাঁ, বৃহস্পতি শনিকে ডাইরেক্ট হেল্প না করলেও শনির কোনো ক্ষতি কিন্তু বৃহস্পতি চায় না। তাহলে দুজনের কিন্তু দুজনের প্রতি ইনডাইরেক্টলি একটা মিউচুয়াল রেসপেক্ট আছে, এটিও কিন্তু আমাদেরকে জানতে হবে। এবার দেখুন, শনি যেহেতু আপনাদের সাহস নামক একটা পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে বসে আছেন আপনাদের 10th হাউসে, 25 তারিখ পর্যন্ত মঙ্গলের সাথে সংযুক্ত থাকবেন। 25শে এপ্রিলের পর থেকে বিশেষ করে আপনাদের ক্ষেত্রে বলবো, কেরিয়ারে আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ পরিলক্ষিত হবে।
রাজনৈতিক জগতে আপনারা প্রভূত পরিমাণে উন্নতি সাধন করতে পারেন। Oil, leather, fuel, gas, iron, machineries, engineering ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারা অত্যন্ত লাভান্বিত হবেন। এছাড়া শল্য চিকিৎসক যারা আছেন, কথা সাহিত্য লেখক বা পুরোহিত, জ্যোতিষী, অকাল্ট সায়েন্স, যোগা, যোগ টিচার বা যোগব্যায়াম প্রশিক্ষক, মনোবিশ্লেষক, সাইকিয়াট্রিস্ট বা রাজনীতিবিদ যারা আছেন, অস্ত্র নির্মাণ সম্পর্কিত কাজ অর্থাৎ ডিফেন্স ওরিয়েন্টেড কোনো ইনস্ট্রুমেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের কাজ, যারা সোলজার আছেন, আর্মি ম্যান আছেন, এনকাউন্টার বিশেষজ্ঞ আছেন, ঢালাই কর্মী আছেন, কামার, স্বর্ণকার, ফার্মাসিউটিক্যালের কাজ যারা করেন তারাও লাভান্বিত হবেন। একই সাথে সাথে লাভান্বিত হবেন যারা বৃহস্পতির সেক্টরে আছেন, অর্থাৎ শিক্ষক, শিক্ষিকা, banking sector, financial sector, travel, tourism industry, export ইম্পোর্টের কাজ যারা করেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। দেখুন, এখানে কিন্তু শনি যদিও আপনাদের কর্মস্থানের অধিপতি, এই শনি কিন্তু আবার আপনাদের ভাগ্যস্থানের অধিপতি। আর বৃহস্পতির কিন্তু 1 মের পর থেকে আপনাদের ভাগ্যস্থানে কিন্তু তার নবম দৃষ্টি থাকবে। তাহলে 1 মের পর থেকে 3 অক্টোবর পর্যন্ত বৃহস্পতির কৃপাতে এবং শনির সংযোগের কারণে, শনি বৃহস্পতির এই নক্ষত্রগত সংযোগের কারণে কিন্তু আপনাদের ভাগ্যেরও সমর্থন আপনারা পেতে চলেছেন। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যে সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ থাকছে। হায়ার স্টাডিজে সকল বাধা বিপত্তি কেটে যাবে। হায়ার স্টাডিজ মিন্স কলেজ লাইফের পরের পড়াশোনার কথা আমি বলছি। আপনি নিজের পছন্দসই ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিশনের সুযোগ পেয়ে যাবেন। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পাবেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পাবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনায় নিমজ্জিত হতে চলেছেন। এক কথায় ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পাবেন। আবার দেখুন, এই বৃহস্পতি কিন্তু আপনাদের লাভভাবের অধিপতি, আর লাভভাবে তো শুক্র উচ্চস্থ হয়ে অবস্থান করছে শুরুতেই, 25শে এপ্রিল পর্যন্ত তো আছেই। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে আপনাদের ইনকামও কিন্তু বাড়তে চলেছে শনির এই নক্ষত্রগত গোচরের কারণে। আয়ের নতুন নতুন উৎস আপনাদের সামনে কিন্তু উজাগর হবে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে। মনের কোনো পছন্দসই আইটেম বা লাক্সারি কোনো আইটেম কিন্তু আপনারা ক্রয় করতেই পারেন, সেখানেও কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন। তবে শনির এই নক্ষত্রগত গোচরের কারণে খরচ কিন্তু আপনাদের মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। বিশেষ করে মে মাসের পর থেকে বাজেটকে আপনাদেরকে অত্যন্ত নিয়ন্ত্রণে রাখতে হবে এবং ঘুমের সমস্যা একটু বাড়তে পারে। মায়ের স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। শ্বশুরবাড়ির সাথে অহেতুক কোনো তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না, বিশেষ করে শ্বশুর মশাইয়ের সাথে। আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস সম্পর্কে অত্যন্ত সচেতনতা আপনাদেরকে থাকতেই হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার আগে 10 বার ভাবনা চিন্তা করে করবেন। স্বামী স্ত্রী একে অপরের সাথে কথাবার্তা বলার আগে খুব ভাবনা চিন্তা করে বলবেন। অনেকের ক্ষেত্রে ডিভোর্সের মতো ঘটনাও কিন্তু ঘটে যেতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ ঘটতে পারে। অনেকের ক্ষেত্রে আমরা কিন্তু এও দেখছি যে কোলেস্ট্রল বা সুগারের মতো কোনো প্রবলেম আগত একটি বছরের মধ্যে আপনাদের শরীরে কিন্তু দানা বাঁধতে পারে।
আইনি জটিলতায় যারা ফেসে আছেন, আমি বলবো কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। বিজনেসম্যানেরা খুব ফুঁকে ফুঁকে কিন্তু পা ফেলবেন। এ সময় কিন্তু সামান্য একটু ছোটোখাটো কোনো ভুল আপনাদেরকে মারাত্মকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত করতেই পারে। যদিও হয়তো প্রথম 1-2 মাস এই একটু সময় সুযোগ ভালো থাকবে, অর্থাৎ এপ্রিল মে, কিন্তু জুন মাসের পর থেকেই কিন্তু সময় সুযোগ একটু খারাপ হতে পারে। কারণ শনি প্রথমে যে Purva Bhadrapada নক্ষত্রে গোচর করছেন, Purva Bhadrapada নক্ষত্রের প্রথম চরণের অধিপতিই তো মঙ্গল। তাহলে একটি সাপোর্ট তো শনি পেয়ে যাচ্ছে প্রথম দিকে, কিন্তু পরে কিন্তু পাবে না। এ বিষয়ে সাবধান থাকুন। 2024 সাল শনির বছর, তাড়াহুড়ো হটকারিতা করবেন না, রাগ হিংসাকে কন্ট্রোলের মধ্যে রাখুন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র যখন আপনাদের রাশিতে গোচর করে যাবেন আর মাত্র 2-2.5 মাস পর, তখন আপনাদের দুর্দান্ত যোগ মালব্য নামক একটা Rajyog পরিলক্ষিত হবে। সেই সময়েও সময় সুযোগের সদ্ব্যবহার করবেন। আশা করি সেই সময় শুক্রের গ্রহগত গোচর নিয়ে আপনাদের জন্য অবশ্যই একটি প্রতিবেদন বা ভিডিও আপনাদের সামনে আমরা উপস্থিত করব। আশা করি ঈশ্বরের কৃপায় এই সময়টি আপনাদের অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হবে। প্রতিকারস্বরূপ আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে বললাম 10 থেকে 15 মিনিট লাগে। অবশ্যই করুন, রেগুলার করুন, 108 বার করে জপ করুন। আর পারলে আপনারা অবশ্যই দীক্ষা যদি না নিয়ে থাকেন দীক্ষা গ্রহণ করুন। যদি আপনাদের রাশির অধিপতি তো শুক্র, শুক্র যদি আপনার জন্মছকে দুর্বল হয়ে থাকে এনি টাইম কনসাল্ট নিন, তা না হলে কিন্তু জীবন থমকে পর্যন্ত যেতে পারে। একটু সাবধান তো আমাদের প্রত্যেককেই থাকতে হবে।